রেল রোড চাক্কা জাম চলছে, চলবে। চলছে, চলবে।
সারনা ধর্মের পৃথক কলম কোড লাগুর দাবিতে ধর্মঘট। মালদার ভারত বন্ধ কর্মসূচি পালন করেছেন বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার আম্বেদকর মোড়ে। আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে শনিবার সকাল থেকে চলছে পথ অবরোধ কর্মসূচি। আদিবাসী সিঙ্গেল অভিযানের ডাকা 12 ঘন্টা ভারত বন্ধের প্রভাব পড়ল মালদহে। শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত টানা 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছেন আদিবাসী সিঙ্গেল অভিযানের আদিবাসী সংগঠন। এই মর্মে বামনগোলা ব্লকের আম্বেদকর মোড়ে ধামসা মাদল বাজিয়ে হাতে তীর ধনুক নিয়ে ধর্মঘটে নামলেন আদিবাসী সিঙ্গেল অভিযানের সংগঠনের কর্মীরা। যদিও মালদা নানাগোলা রাজ্য সড়কের বাস চলাচল বর্তমানে বন্ধ রয়েছে। অন্যদিকে ছোট বড় যানবাহন বন্ধের মুখে পড়ে আটকে রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বামনগোলা থানার বিশাল পুলিশ বাহিনী। এইদিকে বিভিন্ন দাবি দেওয়ার পাশাপাশি মূলত সারনা ধর্ম কোড লাগুর দাবিতে তাদের এই আন্দোলন।
ভারত বন্ধ চলছে 30 ডিসেম্বর, এটা বিগত দিনের ডাকা ভারত বন্ধ আমাদের চলছে। কারণ আপনারা অবগত আছেন, এই বিগত দিনে আন্দোলন করে এসেছি। আমাদের একটাই ডিমান্ড, আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোডকে যাতে ভারত সরকার দিক, কারণ ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে প্রায় 75 বছর অতিক্রম হতে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত সাংবিধানিক অধিকার থেকে তারা বঞ্চিত এবং সাংবিধানিক অধিকার তারা পায়নি। তার জন্যে আমরা চাই সারনা ধর্ম কোড দিতে হবে, কারণ আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তারা হিন্দুও নয়, খ্রিস্টানও নয়, জৈনও নয়, বৌদ্ধও নয়, তারা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড আদিবাসীদেরকে দেওয়া হোক।
বলছি, কোথায় কোথায় আপনারা অবরোধ করেছেন?
আমাদের এই অবরোধ চলছে এই যে মালদা জেলা আদিনা রেলওয়ে স্টেশন থেকে রাজ্য সড়ক এবং ন্যাশনাল হাইওয়ে গাজল, হবিবপুর, বামনগোলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জায়গাতেই আমাদের এই আন্দোলন চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন আন্দোলন?
আমাদের এই ভারতব্যাপী ভারত বন্ধ ডাকা আমাদের সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টা ভারত বন্ধ ডাকা হয়েছে। আমরা দেখেছি, আমরা দেখা যাক আমাদের কেন্দ্র কমিটির নেতৃত্বে কতক্ষণ যাওয়া যায়, আমাদের 12 ঘন্টায় বন্ধটা থাকছে।
আপনার নাম?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
ঠিক আছে।